একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ নেওয়ার জন্য চলে আসুন laptop সোর্সে। আমাদের কাছে পর্যাপ্ত স্টক আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মডেলেরই কোয়ান্টিটি পাবেন আপনি। অনেকগুলো থেকে বেছে আপনার পছন্দের যে ইউনিটটা সেটাই কিন্তু পারচেস করতে পারবেন। মাইক্রোসফট সারফেস একদম মিনিমাম প্রাইসে আমাদের কাছে এই মুহূর্তে সারফেসের ডিটাচেবল প্রো সিক্স এই মডেলটা অ্যাভেলেবেল আছে। ইন্টেলের Core i seven eight generation processor, memory আছে eight G B storage two fifty six G B। আপনি এটা স্ট্যান্ড এভাবে ইউজ করতে পারবেন অথবা চাইলে ট্যাবের মতো ইউজ করতে পারবেন। ল্যাপটপটা একদমই ওয়েল কন্ডিশন আছে অ্যান্ড কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এটার প্রাইসটা করেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। টু কে রেজুলেশনের ডিসপ্লে, সাথে কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লেও পাবেন। সো এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। Lenovo thinkpad, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা business series product and corporate বা মাল্টি ন্যাশনাল বিভিন্ন কোম্পানিতে কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করা হয়। আমি যদি একটু কন্ডিশন দেখাই, টপ পার্টটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, একদমই fresh. Intel Core i five eight generation processor. এই ল্যাপটপটি দিয়ে ফ্রিল্যান্সিং করা যাবে, গ্রাফিক্স করা যাবে। আপনারা যারা স্টুডেন্ট আছেন, বিভিন্ন ধরনের কোর্স করছেন, সব লেভেলের কাজগুলোই কিন্তু একদমই স্মুথ করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র সাতাইশ হাজার টাকায়। Intel Core i five eight generation processor, eight G B RAM, two fifty six G B S S D। পাশাপাশি আমাদের কাছে কিন্তু Lenovo thinkpad ten generation processor অথবা রাইজেন সবটাই আছে। এটা হচ্ছে T fourteen, Lenovo ThinkPad T fourteen, Ryzen five Pro four six five zero U processor, সাথে আছে ষোলো G B RAM, two fifty six storage, graphics হিসেবে এএমডি রেটিনা গ্রাফিক্স। আপনি এটাতে ফটোশপ, ইলাস্ট্রেটর একদমই স্মুথলি ইউজ করতে পারবেন। যারা অটোক্যাডের ডিজাইনিংয়ের কাজ করেন সেগুলোও কিন্তু করা যাবে। ফোরটিন ইঞ্চি ডিসপ্লে, চাইলে বত্রিশ জিবি করা যাবে, পাঁচশো বারো জিবি করা যাবে। ডিফল্ট কনফিগারেশন আছে ষোলো G B RAM, two fifty six S S D। Price করেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সেম ডিজাইন আউটলুকিংয়ে আছে Intel i five ten generation, মডেলটাও same থাকবে T fourteen, i five ten generation, memory আছে ষোলো G B S S D, two fifty six G B। প্রাইসটা করেছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা। দুইটা সেম প্রাইস, আপনার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। HP elite বুক, এলিট বুকের এটা হচ্ছে seven forty five G six, Ryzen five Pro, memory আছে eight G B storage two fifty six, সাথে two G B dedicated G P U, fourteen inch display, metallic build quality, ভালো battery backup, genuine charger. Price দিয়েছি আমরা মাত্র একত্রিশ হাজার টাকা। সেম কনফিগারেশনে আপনি লেনোভো নিতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। মডেলটা থাকবে Lenovo ThinkPad T four nine five. বড় মনিটর দিয়ে যারা খুঁজছেন, মেড ইন টোকিও, এটা কিন্তু Japanese product, i five eight generation, memory আছে eight G B storage two fifty six, fifteen point six ইঞ্চের display. বড় মনিটর দিয়ে সবসময় ল্যাপটপ মার্কেটে অ্যাভেলেবেল থাকে না, খুব রেয়ার। এটার প্রাইস করেছে আমরা একত্রিশ হাজার টাকা।
এইচপি এলিটবুকের জি সেভেন, জি এইট দুইটা মডেলই পাবেন। জি সেভেন চৌত্রিশ হাজার টাকা, I five ten gen, ষোলো G B memory, two fifty six S S D, battery backup দুর্দান্ত থাকবে, তিন থেকে চার ঘন্টা মিনিমাম আপনি তিন ঘন্টা ব্যাকআপ পাবেনই পাবেন। সাথে জেনুইন চার্জার, থার্টি ডেজের replacement guarantee, life time service warranty. বিশ হাজার টাকার আশেপাশে যাদের বাজেট তারা নেবেন লেনোভোর আইডিয়া প্যাডের এস থ্রি ফোর জিরো। এটাতে সেলেরনের পেন্টিয়াম প্রসেসর বা সেলেরন প্রসেসর যে টাইপের হয়ে থাকে সেগুলোই পাবেন। এটা পেন্টিয়াম গোল্ড প্রসেসর, মেমোরি আছে চার জিবি, স্টোরেজ আছে একশো আঠাশ জিবি। এভাবে আমরা প্রাইস করেছি আঠারো হাজার টাকা। সেম প্রোডাক্টটাই আপনি ষোলো জিবি পাঁচশো বারো জিবি পাবেন মাত্র বাইশ হাজার টাকা। সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।